আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা জিনিস নিয়ে কথা বলি, যেটা হচ্ছে hirsutism অথবা হচ্ছে অবাঞ্ছিত লোম। পেশেন্টের আসলে জিজ্ঞাসা থাকে হচ্ছে এটা ট্রিটমেন্টটা আসলে কি, এটা কি লেজারেই করতে হবে নাকি সাথে অন্য কোনো ট্রিটমেন্ট, অথবা এটার জন্য বেস্ট অপশন কি? hirsutism এর জন্য বেস্ট অপশন অবশ্যই অবশ্যই ডায়োড লেজার, কিন্তু সাথে আপনাকে hirsutism টা যে কজ, মানে আমাদের পিসিওএস থাকলেই তো আমাদের hirsutism টা হচ্ছে, সে জিনিসটার অবশ্যই কিন্তু অ্যাড্রেস করতে হবে এবং এটার ট্রিটমেন্টটাও আমাদের করতে হবে। নর্মালি hirsutism এর সাথে তো আমাদের hormonal acne, striae, hair thinning এগুলাও থাকে। তাহলে আমরা যদি ঠিকমতো ওগুলো অ্যাড্রেস করতে পারি তাহলে কিন্তু আমাদের hirsutism এর যে লেজারের বেশ কয়েকটা সেশনের পর সাথে সাথে কিন্তু আপনার হেয়ারটা রিডাকশনও হতে থাকে। অনেক সময় কিন্তু আবার দেখা যায় শুধু hirsutism এর জন্য লেজার করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে পেশেন্টের কিন্তু হেয়ারটা আরো বেশি গ্রোথ করছে, সেটাও কিন্তু অনেক সময় হতে পারে যদি অ্যাপ্রোপ্রিয়েট ফ্লুয়েন্স অথবা যে ইয়েটা দরকার সেই জিনিসটা আমরা ঠিকমতো মেনটেন না করি। সে কারণে আমাদের হচ্ছে অবশ্যই আমরা লেজার করব, কিন্তু সাথে আমাদের hirsutism এর যে অন্য যে ব্যাপারগুলো আছে সেগুলো আমাদেরকে ঠিকমতো অ্যাডজাস্ট করতে হবে এবং সে অনুযায়ী যদি মেডিকেল কোনো ট্রিটমেন্ট লাগে আমরা সেটা নেব, আমাদের হরমোনাল কোনো প্রবলেম আছে কিনা সেটা আমরা দেখব, সে অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যানটা আমরা রেডি করবো এবং সাথে হচ্ছে আমরা লেজার নেব। নর্মালি আটটা থেকে বারোটা লেজার আমরা পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকি এবং সেটা হচ্ছে আমাদেরকে আস্তে আস্তে প্রথম দিকে আমরা যে ডোজিং এ শুরু করে অথবা যে ফ্লুয়েন্সটা ব্যবহার করছি এর পরবর্তীতে যে কিন্তু আরো হয়তো বেশি লাগা অথবা আমরা কমিয়ে আনি, এটা হেয়ার রিডাকশনের উপর। আটটা থেকে বারোটা সেশনের কথা কিন্তু মিনিমাল পেশেন্টকে বলাই হয়। নর্মালি হচ্ছে ওয়ান মান্থ গ্যাপ দিয়ে পেশেন্ট এই সেশনগুলো নিবে। পরবর্তীতে যে হচ্ছে যখনই এটা কিন্তু আপনার আবার আবার মেনটেন্যান্স ট্রিটমেন্টটাও লাগবে। যদি পেশেন্টটা আবার হেয়ারটা নতুন করে হতে থাকে তখন কিন্তু যে তাকে আবার লেজার ট্রিটমেন্টটা নিতে হবে। এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনার যে একদম ক্লিন হয়ে যাচ্ছেন সেটা কিন্তু না, এটা হচ্ছে আপনার যে ইন্টেন্সিটিটা থাকে ওটাকে আপনার রিডাকশন করছে, একদম যে পুরোটা রিমুভ করে ফেলে সেটা কিন্তু না। এজন্য যখনই আপনার নতুন করে কোনো হেয়ার গ্রোথ হবে অথবা আপনার সিস্টের পরিমাণ বেড়ে যাচ্ছে অথবা আপনি ওই জায়গাটায় কোনো সমস্যা হচ্ছে, তখন কিন্তু আপনাকে অবশ্যই আবার ডক্টরের কাছে আসতে হবে এবং সে অনুযায়ী আপনি ট্রিটমেন্টগুলো নেবেন। অনেক সময় দেখা যায় পেশেন্ট দুই তিনটা সেশন করে ভালো হয়ে গেল, সে আসলো না, কিন্তু তার হেয়ারটা সম্পূর্ণভাবে কিন্তু রিডাকশন হয়নি। পরবর্তী দেখা যায় যে আরো রিকারেন্সের একটা ব্যাপার থাকে, সেগুলোর দিকেও কিন্তু আমাদের দৃষ্টি রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।